জুলাই আগস্টের আন্দোলনে হামলা ও গুলি করে হত্যার অভিযোগে দায়ের করা দুই মামলায় মঙ্গলবার সকালে আদালতে হাজির করা হয় সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল হক বাবু ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে। এ সময় রমনা থানায় দায়ের করা এক হত্যা মামলায় মোজাম্মেল হক বাবু ও শাহরিয়ার কবিরের দশ দিন ও ভাসানটেক থানার হত্যা মামলায় শ্যামল দত্তের দশ দিনের remand আবেদন করে পুলিশ। শুনানি শেষে তাদের সাত দিন করে remand মঞ্জুর করেন আদালত। এ সময় আসামিদের স্বৈরাচারের দোসর উল্লেখ করেন বাদীপক্ষের আইনজীবী।
উভয় পক্ষের শুনানি অন্তে শ্যামল দত্তের বিরুদ্ধে সাত দিনের remand মঞ্জুর করে। এই হত্যার পিছনে আর কারা কারা জড়িত আছে এবং এই ইন্ধনদাতা কারা আছে, হুকুমদাতারা কারা আছে, নির্দেশদাতা কারা আছে এবং কাদের কারণে এই হত্যা সংঘটিত হয়েছে, এইসব বিষয়গুলিকে আর সামনে আনার জন্য, তদন্ত করার জন্য তদন্ত কর্মকর্তা দশ দিনের remand প্রার্থনা করেন।
তবে আদালতে নিজেদের নির্দোষ দাবি করেন অভিযুক্তরা। আসামিপক্ষের আইনজীবী বলছেন, ঘটনার সঙ্গে সম্পৃক্ততা না থাকলেও ষড়যন্ত্রের শিকার তারা।
শুধু মিথ্যা মামলায় উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং হয়রানি করার জন্য এই মামলায় remand চাওয়া হয়েছে।
একই দিন দুপুরে আদালতে আনা হয় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে। এ সময় যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তার পাঁচ দিনের remand আবেদন করে পুলিশ। তিন দিনের remand মঞ্জুর করেন আদালত। এ সময় আদালতে নিজের অসুস্থতার কথা জানান নুরুল ইসলাম সুজন। বলেন, ঘটনার সময় ঢাকায় ছিলেন না তিনি।
মাননীয় সংসদ সদস্য হিসেবে এলাকায় অবস্থান করাকালীন উনি যাত্রাবাড়ি এলাকায় কোনোভাবেই পুলিশকে উনি অর্ডার দিতে পারেন না বা হুকুম দিতে পারেন না এই গুলি করার জন্য। অতএব এটা সম্পূর্ণ ফেক একটি মামলা, রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মূলত এই মামলাটি দায়ের করা হয়েছে।
একই দিন দু হাজার আঠারো সালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপর হত্যা মামলায় রাশেদ খান মেননের তিন দিনের remand মঞ্জুর করেন আদালত। এর আগে সোমবার সকালে ময়মনসিংহ থেকে আটকের পরে সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রাতে রাজধানীর বনানী থেকে গ্রেফতার করা হয় ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে। একই দিন রাতে শ্যামলী থেকে গ্রেফতার হন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।